চলার পথে মাথায় যদি পাখিতে দেয় হেগে, রুমাল দিয়ে মুছুন সেটা দুর্ভাগ্য ভেবে। কিন্তু যদি নোংরা কুটো কেউ ফেলে ছাদ থেকে, তক্ষুনি তাকে কড়কে দেবেন প্রকাশ্যে লোক ডেকে। কিংবা যদি বিদ্যালয়ে, হাসপাতালে, রেলে দেয়ালটা কেউ লাল করে দেয় পানের পিক ফেলে, তক্ষুনি সেই লোককে ডেকে ঘাড় ধরে সাফ করান, বাদ প্রতিবাদ করলে তাকে পুলিশ দিয়ে ধরান। আবার হয়তো রাত জেগে কেউ পড়ছে পাশের পড়া, তখন যদি কেউ মাইক বাজায় ভীষণ মাত্রা ছাড়া, এতটুকুন দ্বিধাও নয়, ভয় পাবেন না মোটে, এমন দাবড়ে দেবেন যাতে আক্কেল দাঁত ওঠে। দৃশ্য দূষণ, শব্দ দূষণ, যেই দূষণই হোক, নিত্য 30 দিনই মশাই খুলে রাখবেন চোখ। কোথাও যদি এতটুকুন বেচাল দেখেন কারো, কান ধরে ওঠ বস করাবেন গাঁটটাও 10-12। এতেও যদি দেখেন মশাই হচ্ছে না কেউ ঢিট, তাহলে হয় লোকটা পাগল, না হয় মাথায় ছিট। জ্ঞানপাপী হোক নির্বোধি হোক, হোক না ছিটেল পাগল, পাল্টিয়ে দিন খোল নলচে স্বভাবে দিন আগল। আর না হলে বেহায়া এই লোকগুলোকে ধরে নির্বাসনে পাঠিয়ে দিন প্যাকিং বাক্সে ভরে। আলাস্কা বা গ্রিনল্যান্ড কি সাইবেরিয়া লাসাই, নিদেন পক্ষে ঘরের কাছে ঘাটশিলা চাইবাসাই।